বিয়ে বাড়ি অনুষ্ঠানের ভিতরে একটি অনুষ্ঠান সবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, সেটা হলো গায়ে হলুদের অনুষ্ঠান। এই গায়ে হলুদের অনুষ্ঠানে কোনো না কোনো ঝামেলা তো থাকবেই, এটা স্বাভাবিক। নয় মেয়ের বাড়ির থেকে, নয় ছেলের বাড়ির থেকে। এর ভিতরে মেয়ের বাড়ির থেকে একটি ঝামেলা হয়েছে এই অনুষ্ঠানে। হলুদের ডালার ভিতরে হলুদ ছিল না, মেহেদি ছিল না, আর অন্য অন্য কিছু ছিল না। তো এই নিয়ে কথা কাটাকাটি লেগেছে, তবে সমাধান হয়ে যাবে, দেখতেই থাকুন।
তারপরে আমার ভাইয়ের হ্যাঁ এই করে আর কিছু না।
কি দিছে? কি কি দিছে এই কড়াই?
দেখেন আপনারা দেখে যান, সমস্যা নাই।
এটা কি তাহলে?
কিছু না, এটা পোকা ছিল, আমি এগুলা আমি ফেলে দিছি সব।
এই খালি একটা লুঙ্গি, এটা লুঙ্গি, এটা গেঞ্জি, গোসল করার সাবান কোনে, মেহেদি কোনে, মেহেদি নাই, আয়না নাই, চিরুনি নাই, শ্যাম্পু, শ্যাম্পু, আয়না
আর গোসলের সামান নাই,
এটা খুলছে কেন? আমাদের সামনে খুলছে,
এটার ভিতর হলুদ আছে না, না করছে না, সব
বলছে আমাদের সামনে কি খোলা হয়েছে কিনা?
না।
দেখি একটু এই সাইড করে।
আমরা রাখছি শুধু, দেই না তো কাউকে।
না না, এটা তো আপনার
আরে মুরব্বি বলছে, এই বাড়ির মুরব্বি বলা হয়েছে, দেখে রাখছি।
আপনি বুঝা দিবেন। এটা কি কই এটা কেরা কি দিছে?
টেবিলের উপরে রাখলাম আমি যে কথা বলা সেটা মুরব্বি কথা বুঝো, আমরা এবারে মুরব্বি কথা বুঝুন, যারা রাখছে তার সাথে বুঝুন, আমাদের খুলবে, আমাদের তারা খুলবে কেন?
কথা হইলো না তাহলে।